আমি বিনয়ের সাথে বলতে চাই একজন মানুষের জন্য আমরা সুযোগটা হাত না করি আল্লাহ তালা দুনিয়ার আসমানে এসে তারপরে বান্দাকে ডেকে ডেকে বলেন আল্লাহ বিন মোহতালাম তোমাদের মধ্যে কেউ কি অসুস্থ আছো আমি তাকে সুস্থতা দান করব আল্লাহ তোমাদের মধ্যে কেউ কি আছো ক্ষমা প্রার্থনা করে আমি তাকে ক্ষমা করে দিব এভাবে ডেকে ডেকে আল্লাহ তালা দিতে থাকেন চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে আদর্শ সময় যে সময়ের দোয়া কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হলো ভোর রাতের সময়টা আল্লাহ সুবহানাহু ডেকে ডেকে বান্দার ক্ষমা ঘোষণা করেন বিপদাপদ দূর করেন বিসুখ দূর করেন এই সময়টা হলো রাতের শেষ প্রহর ফজরের আগের সময়টা তাহাজ্জুদের সময়টা এগারো মাস ধরে আমরা নানা ব্যস্ততা ব্যস্ততার অজুহাতে আমাদের তাহাজ্জুদ পড়ার সুযোগ হয় না ভোর রাতে ওঠার সুযোগ হয় না ভাইরা আমার রমজানের মাস আপনি তো সারি খেতে প্রায় প্রতিদিনই উঠছেন আপনার যেহেতু সারি খাওয়ার উদ্দেশ্যে উঠাই লাগে আপনি কেন এই সময়টাতে যখন আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন ওই সময়টাতে আপনি কেন শুধুমাত্র খেয়ে পরে আপনি মসজিদে চলে যাবেন ফজরের জন্য অবশ্যই আপনি সাহারি খেতে উঠলে দুই পাঁচ মিনিট সময় বের করে বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া মনোনিবেশ করবেন আমাদের একটা বড় ভুল হলো সাহারির এই সময়টাকে দোয়ায় আমরা মনোনিবেশ করি না সম্ভব হলে দু এক নামাজ পড়েন সেটা যদি না পারেন তো শেষে অথবা আগে আপনি আপনার রুমে গিয়ে লাইট বন্ধ করে নিরিবিলি জায়গায় একটু একটু চোখের পানি ফেলে চান দোয়া করেন দোয়ার এই সুযোগটা এগারো মাস আপনি পান না রমজান মাসে সাহারির উশিলায় পেয়েছেন তো আপনি সেই সুযোগটা কেন হাত ছাড়া করবেন আমি বিনয়ের সাথে বলতে চাই একজন মানুষের জন্য আমরা সুযোগটা হাত ছাড়া না করি

তোমাদের মধ্যে কেউ কি অসুস্থ আছো আফিয়াহু আমি তাকে সুস্থতা দান করব আল্লাহ মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ তোমাদের মধ্যে কেউ কি আছো ক্ষমা প্রার্থনা আমি তাকে ক্ষমা করে দিব এভাবে ডেকে ডেকে আল্লাহ তাআলা দিতে থাকেন টোটাল ২৪ ঘন্টার মধ্যে যেই সময়টার দোয়া ফেরত দেয়া হয় না যে দেওয়ার সময়টা দোয়া মিক্স হওয়ার সম্ভাবনা খুবই কম আপনার দোয়ার বেসিক শর্তগুলো ঠিক থাকলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা জোরালো সেই সময়টা হলো ভোর রাতের সময়টা রমজান মাসে এই সময়টাতে দোয়ার যে সুযোগ তৈরি হয় দোয়ার যে বিশাল সুযোগ আপনি পান এই সুযোগটা হাত ছাড়া করে আপনি শুধুমাত্র খেয়ে দিয়ে এই সময়টাকে পার করে দেন এটা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না এই জন্য রমজান মাসের মধ্যে একটা হলো যে দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়টাতে আমরা দোয়া তো করি না অনেকে ওই সময় আজকাল সাহারি পার্টি বের করেছেন তামাশা বের করেছেন অনেকে টেলিভিশনে প্রোগ্রাম দেখেন কোন কোন চ্যানেলে সাহারির সময়ের কোন কোন প্রোগ্রাম আমরাও মাঝে মধ্যে এগুলো আগে রেকর্ড করা থাকে সারের সময় আমরা টেলিভিশনে প্রোগ্রাম করতে চাই না আগে রেকর্ড করা থাকে সেগুলো চলে এগুলো হলো তাদের জন্য যারা টেলিভিশনে হারাম জিনিস দেখবে ওই টাইমটাতে সে যেন হারাম জিনিস না দেখে ভালো কিছু দেখে আপনাদেরকে আমরা বলবো কখনো ওই ভোর রাতের ওই সময় ইসলামি প্রোগ্রামও দেখতে যাবেন না আপনি ওই সময়টাতে আল্লাহর সাথে কথা বলবেন ওই টাইমটা ইবাদতের সময় ওই টাইমটা দোয়া এবং রোনাজারির সময় আমরা বেশিরভাগ মানুষ এই ভুলটা করি যে রমজানে আল্লাহর কাছে পাওয়ার এই বিশাল সুযোগ আমরা করে ফেলি আমরা এখন থেকে সারিতে উঠলে দোয়া করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন অনেকে রোজা রেখে থুতু গেলাটাকে দর্শনীয় মনে করেন মনে করেন যে রোজা রেখে বোধ থুতু গেলা যায় না এই জন্য ঘন ঘন থুতু ফেলে দেখবেন অনেকে আছে বিশেষ করে নতুন নতুন যখন রোজা রাখে পোলা পান তখন দেখবেন যে মিনিটে মিনিটে থুতু ফেলে মিনিটে মিনিটে থুতু ফেলে আছে না এই ঘন ঘন রোজা রাখে আপনার থুতু ফেলে কেন কারণ করতেছে তার রোজা ভেঙে যাবে আপনি বাঁচবেন থুতু না গিললে কেউ বাঁচবে যতই আপনি থুতু ফেলেন আপনার থুতু তো কিছু না কিছু ভেতরে যাবেই যদি না যায় গলা শুকিয়ে গেলে তো আপনি মরেই যাবেন এই জন্য এটা একটা ভুল যে আমরা মনে করি থুতু ফেলা লাগে রোজা রেখে রোজার কারণে এক্সট্রা কোনো থুতু ফেলার দরকার নাই আপনার মুখে বালু চলে আসছে একটা মশা ঢুকে গেছে আপনি রোজা আছে এটা ভিতরে না যায় সেজন্য থুতুটা ফেলে দিলেন এটা ভিন্ন কথা আপনি বেশি নিয়ে গিয়ে ফেলে আপনি একটু পানি ঢেলে দিলেন কিন্তু রোজা রেখে ঘন ঘন থুতু ফেলতে হবে থুতু গিলা যাবে না এরকম কোনো কথা নাই এটা আমাদের একটা রমজান কেন্দ্রিক একটা বল আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজরের নামাজ পড়ে এসে আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর কোনো ঘুম নাই ফজরের পর একটা কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি বাইর করেন করে ঘুম দূর করেন বশ করেন ওই টাইমে বসে ফজরের পরে আপনি তেলাওয়াত করেন জিকির আরhkar করেন সকাল সুন্দর দোয়াগুলো পড়েন এটা দোয়া করেন রমজানের কিছু আমল করেন ইশারার নামাজের ওয়াক্ত হয়ে গেছে দুই নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মত জন্য সকালের সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকতেন তো রমজান মাসে আমরা এটা

দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকি বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই মুয়াজ্জিনের ফজিলত হলো ওই মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই ওয়াক্ত নামাজে যত মানুষ শামিল হবে সবাই যে পরিমাণ সওয়াব পাবে জার জার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবার সমপরিমাণ সওয়াব মুয়াজ্জিনকে দেওয়া হবে আর আপনি মুয়াজ্জিনি না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসেবে তালা আপনাকে দান করবে এই হাদিসের ফজিলত একবার আরো দশ বারো তেরো বছর আগে কোন এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর লাইভ হাদিসটা নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্নভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজ্জেন যত পরিমাণ সোয়াব পাবে তত পরিমাণ পাওয়া যাবে তো মক্কার মোয়াজ্জেন সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি ওয়াক্তে নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোনো মুসলি প্রত্যেক ওয়াক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সমর্থন সব মহাজ্জেনের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আজানটা আমি ফলো করি আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা হেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে আজানটা সব সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা জবাব আপনি দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে পারলে দিবেন না দিতে পারলেন না এই যে আজানের জবাব এই আজানের জবাবটা আমরা অনেকে বারো মাসে একটু আদ্র দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিমের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের জবাব কানে দেওয়া দেয় কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পথ থেকে নিয়ে দশ বারো পথ ১৩ পদ চোদ্দ পথ ইফতার সামনে নিয়ে বসে যে দাঁত কচকচ কচ করতেছিল হাতগুলো শুধুমাত্র আঁকু পাকু করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজ ধরবে কখন ভুটমুরিতে হাত দিবে হ্যাঁ যখন এই করতেছিল সূর্য ডুবছে মজদিন সাহেব আল্লাহ আকাশ রয়েছে আর হুমড়ি খেয়ে ঝাপায় পড়ছে খাইতে খাইতে কখন আদান শেষ হয়ে ভক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে মহাজানের আজানের জবটা দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা এই ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজান দেয় তারাও আজানের জব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করবো তো ইনশাআল্লাহ মাগরিবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজান